Hello everyone, আমি বৈশাখী, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি এমন একটি রেসিপি নিয়ে যেটা লাঞ্চ বা ডিনার যেটাই হোক না কেন সবাইতেই জমে যাবে। তার জন্য প্রথমে আমি তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। এরপর সামান্য পরিমাণ হলুদ আর নুন দিয়ে মেখে নেব। গ্যাসে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এরপর মাছগুলোকে ছেড়ে দিলাম। এরপর মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিলাম। এরপর আমার সবকটা মাছ ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলেই ফুলকপি কেটে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর সামান্য পরিমাণ হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দেবো। এরপর ফুলকপি থেকে জল বেরিয়েছে, কিন্তু ফুলকপি আরেকটু ভাজতে হবে। ফুলকপিটা ভাজতে ভাজতে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং বলে প্রথমে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিলাম, একটা গোটা টমেটো কুচি নিলাম। এরপর দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা আর দিয়ে দিলাম কয়েকটা রসুন। এরপর দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো। এরপর অল্প জল দিয়ে একটা পেস্ট করে নেব। এরপর ফুলকপিটাও ওইদিকে ভাজা হয়ে গেছে। এরপর মশলাটা দিয়ে দিলাম। বন্ধুরা, হয়তো আপনারা ফুলকপি দিয়ে মাছের ঝোল খেয়েছেন, কিন্তু এইভাবে একবার অন্তত খেয়ে দেখতে পারেন। এরপর মশলা বাটিতে অল্প জল নিয়ে সেটাও দিয়ে দিলাম। এরপর এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা আপনাদের নিজেদের পছন্দ মতো দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। এরপর কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। এরপর ঝোলটা আমার ফুটে উঠেছে, মাছগুলো একে একে ছেড়ে দিলাম। আবারও ফুটিয়ে নেব পাঁচ মিনিটের জন্য। এরপর অল্প নুন দিয়ে দিলাম, কেননা ফুলকপিতে আমি সামান্য নুন দিয়েছিলাম। এরপর এক চামচ জিরে ভাজা করে দিয়ে দিলাম। এখানে এই ভাজা মশলাটা দিলে এত সুন্দর টেস্ট হয়, গন্ধটাও খুব সুন্দর লাগে। আর দিয়ে দিলাম এক চামচ গরম মশলা গুঁড়ো। এরপর কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আমি আমার বাড়িতে গরম গরম ভাতের সাথে এইরকম ঝোল পরিবেশন করব। আপনারাও আপনাদের বাড়িতে এইভাবে বানাবেন, আশা করি বাড়ির সবার ভালো লাগবে। আপনারা যারা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তাদের পাশে থাকার অনুরোধ রইল। Till then, take care, bye bye.